হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আম গাছতলায় যখন বুঝতেই পারছেন আম পাড়তে এসেছি, তো আজকে কাঁচা আম দিয়ে টক ডাল রান্না করব। গাছ থেকে আম পেড়ে নেব। কাঁচা আমের এই আঠা কিন্তু খুবই মারাত্মক, গায়ে পড়লে ঘা হয়ে যাবে, যে আঠা ঝরছে। তো বন্ধুরা, এই যে আম পেড়ে নিয়েছি, এবার যাবো রান্নাঘরে। দুইটা আমেই হয়ে যাবে। টক ডাউল রান্নার জন্য প্রথমে আম দুইটা কেটে নেব। একটু লম্বা লম্বা ফালি করে কেটে নেব। এই যে এরকম সাইজ করে কেটে নিয়েছি। এই যে এরকম লম্বা লম্বা ফালি করে আমগুলো কেটে নিয়েছি। আর টক ডাউল রান্নার জন্য এই যে এখানে মুসারির ডাউল নিয়েছি। তো এই মুসারির ডাউল আর এই আম এবার ধুয়ে নেব। প্রথমে ডাউলটা সিদ্ধ করে নেব। আর ডাউল সিদ্ধ করার জন্য কড়াইতে জল দিয়ে দেব, চাপা দিয়ে দেব। এই যে ডাউলগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে ডাউল গলিয়ে নেব। এই যে ডাউলটা খুব সুন্দর করে গলিয়ে নিয়েছি। আর এই যে এদিকে কড়াইতে জল বসিয়ে দিয়েছি, জলের ভিতর ডাউল দিয়ে দেব। ডাউল কিন্তু গলিয়ে নিলে খেতে খুব ভালো লাগে। দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, কেটে রাখা আম দিয়ে দেব আর দিয়ে দেব কাঁচামরিচ। এই যে দেখুন আম সিদ্ধ হয়ে গেছে। এবার ডাউল নামিয়ে তেল দেব। কড়াইতে তেল দিয়ে দেব, দুইটা শুকনা ঝাল দিয়ে দেব, দিয়ে দেব গোটা জিরা, পেঁয়াজ কুচি, রসুন কুচি, তেজপাতা। পেঁয়াজ আর রসুনটা ভেজে নেব। পেঁয়াজ আর রসুন ভেজে নিয়েছি, এবার ডাউল দিয়ে দেব। প্রথমে উড়কিতে করে অল্প করেই দেব। ডাউল এভাবে একটু নাড়াচাড়া করে দেব। তো বন্ধুরা, একদম অল্প সময়ে ঝটপট এই যে টক ডাউল রান্না হয়ে গেল। আপনারা কিন্তু কাঁচা আম, চালতা যে কোনো কিছু দিয়ে এই টক ডাল রান্না করে খেতে পারেন, খেতে কিন্তু খুবই মজা লাগে। তাছাড়া গরমের দিনে কিন্তু সবসময় মাছ শাক খেতে মন চায় না, মানে একটু টক টক হলে বেশি ভালো লাগে। তো আপনারা বাড়িতে অবশ্যই কিন্তু এভাবে রান্না করে খেয়ে দেখবেন। এবার নামিয়ে নেব। তো এই যে বন্ধুরা, টক ডাউল রান্না একদম রেডি হয়ে গেল। আর এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, তাছাড়া গরমের দিনে শরীরের জন্য খুবই উপকারী। তো রেসিপিটি ফলো করে আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।